ইক্বরা আর কি পড়তে হবে কি পড়তে হবে بسم রকনি কে নবি ফালা আপনি সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন যে জ্ঞান আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবেন সেই জ্ঞান চর্চা করতে হবে এক নামা দুই কলা করে আছেন আলত যে আল্লাহ মানুষকে আলাপ থেকে সৃষ্টি করেছেন অর্থাৎ মানুষ এমনি এমনি পৃথিবীতে আসেনি তার একজন সৃষ্টিকর্তা আছে ইক্বরা আর রব্বিকাল আকরাম আপনি পড়ুন আপনি সেই রবের নামে যিনি মহামান সম্মানিতিত মহা সম্মানিতিত আল্লাজি আল্লামা বিল কলম যিনি মানুষকে কলম দ্বারা জ্ঞান শিক্ষা দিয়েছেন পড়াশোনাতে লেখার সম্পর্ক আছে

রসুল কম্কে পাঠিয়েছেন এবং তাদের উপর অহিন করেছেন সেই গাড়িটা ছড়িয়ে পড়েছে আদম সন্তানের মধ্য থেকে এবং সেই গাড়ির চর্চায় আমরা এখন সমাজ সংস্কারের করে আসবে আক্রান্তের উপর এই যে প্রথম কোরআনটা শুরু হলো এটা ছিল রামাদান মাসে এবং কদয় এরপরে বিভিন্ন সময়ে প্রায় তেইশ বছর ধরে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে এক এক সময় এক একটা বিধান এবং আয়াত নাজিম হয়েছে এভাবে তেইশ বছর পর যখন এই কোরআন এবং তার ব্যাখ্যা হারিসকে কেন্দ্র করে রবী সাল্লাহ আলীহাম সমাজ সংস্কার করা শুরু করলেন তেইশ বছর পর আমরা দেখলাম যে মক্কার মধ্যে কোনো প্রকার শিরকে বালাই নাই আমি আমরা দেখলাম যে মক্কায় কোনো সুর বা হিমা বলতে কিছু নাই আমরা দেখলাম যে মক্কায় বলতে কিছু নাই মক্কায় সেনার অভিযান নাই মক্কায় কোনো হানাহানি নাই কোন নারী জাতির কোন অবমাননাও নাই অর্থাৎ পুরো অন্ধকার আচ্ছন্ন সমস্যা আলোকিত হলো কিসের কারণে কিসের মাধ্যমে আল্লাহ পাকের ওহির মাধ্যমে সেই রহিতা কি যেটা আমার হাতে দেখছেন আল পুরানু ক্যারিম আল্লাহ পাকের রহিটা কি আল পুরানু ক্যারিম এবং তার ব্যাখ্যা গিয়ে আছে শুননা নাকি শুনে নাই কোরআন এবং শূন্য একত্রিত হয়েই তো কিছু মানুষ এখন বের হয়েছেন দুঃখজনক যারা বলেন যে কোরআন মানলেই হবে হারিস মানের কোনো প্রয়োজন এটা একটা ডাহা মিথ্যা কথা এবং এটা একটা ডাহা পথভস্ট এখান থেকে বের হওয়ার জন্য আমরা দাওয়া প্রদান করবো কারণ হারিস না মানলে আপনি কোরআনও মানতে পারবেন না কারণ কোরআনে আমাকে বলছেন হাসুরের সাত নম্বর আয়াতে ওমা এটা কোনো রসুল হসু রসুল যা দিয়েছেন তা গ্রহণ করো ওমা নেহা কোনো আইন হুফেন রসুল যা যা থেকে বিরত থাকতে বলেছেন দূরে থাকো এখন রাসুল যা বলেছেন সেগুলোকে আমরা কোরআনে কখন হারিয়েছেন

আল্লাহ তালিত পরকাল মৃত্যু হাসর জান্নাত জাহান্না মিসা কুসিরা মানুষের দৃষ্টিভঙ্গি আগে পরিবর্তন করা হচ্ছিল এই দুনিয়ার জীবনটা সাময়িক এবং এটা চিরস্থায়ী নয় আমাদেরকে ফিরে যেতে হবে আল্লাহর কাছে এই দুনিয়ার জীবনটা হচ্ছে একটা কর্মক্ষেত্র মাত্র ফলাফলের জায়গা এটা নয় এই কনসেপ্টটা পরিষ্কার করার জন্য আল্লাহ আমি বাক্য জীবনে কিন্তু খুব বেশি সুদের বিধান জিহাদের বিধান হ্যাঁ অন্যান্য যে বিধানগুলো আছে কর্তার বিধান এগুলো কিন্তু একটা মক্কায় নাজিল হয়নি গিয়ে নাজির হয়েছে আমার কথা কি বুঝতে পারছেন আগে মানুষের আকিদাটাকে বাংলাদেশের দর্শনটাকে চেঞ্জ করা হয়েছে বস্তুবাদী দর্শন থেকে আগে পরকাল দর্শনে মানুষকে নিয়ে আসা হয়েছে আল্লাহর কাছে আত্মসমর্পণের দর্শন আনা হয়েছে এরপর আল্লাহবাকে একটা একটা করে বিধান দিয়েছে মানুষ অবরোধ আত্মসমর্পণ হয়েছে অত দাওয়াতে কাজ করতে গেলে আগে কাজ করা উচিত আগে মানুষই আল্লাহর দিকে নিয়ে আসতে হবে উহিলের দিকে নিয়ে আসতে হবে আল্লাহ এদিকে নিয়ে আসতে হবে রসনার দিকে নিয়ে আসতে হবে তারপরে আস্তে আস্তে দেখবেন ইনশাআল্লাহ সেই মানুষ নামাজ রোজা হওয়ার জায়গাটা সমীকর আল্লাহ এভাবেই দাওয়াতটা দিতে বলেছেন এর পরিপ্রেক্ষিতে একপলের নাজম হয়

একটু কথাগুলো খুবই উঁচু উঁচু মানে উঁচু কথা কথা একটু মনোযোগী পাও আল্লাহ বলছেন যে আমি কসম করছি নক্ষত্র গুরুর অবস্থান স্থলের এটা একটা বিশাল কসম ইন্না হুল কসামুল লাউ আর আমি এখন যে কসমটা করলাম এই কসমটা একটা বিশাল বিষয়ের কসম কিন্তু তোমরা এটা বুঝতে পারছো না কিভাবে বিশাল বিষয় আগে এটা নক্ষত্রের অবস্থান গুলো এক সূক্ষ্ম যদি কখনো আপনি আকাশে তারা দেখে থাকেন এবং অ্যাস্ট্রোনমি সম্পর্কে আপনার কোনো সামান্য ধারণা থেকে থাকে আপনি বুঝতে পারবেন যে এই মহাবিশ্বে

তাহলে এই পৃথিবীর অর্ধেকের বেশি জায়গা মরুভূমি হয়ে যাবে আর যদি সূর্যটাকে এক হাত পিছিয়ে দেওয়া হয় তাহলে এই পৃথিবীর একটা বড় অংশ বরফের চাঁদরে ঢেকে যাবে শুধু যদি চাঁদকে একটু এগিয়ে দেওয়া হয় পৃথিবীর একটা বড় অংশ সমুদ্রের পানিতে ভেসে যাবে আর চাঁদকে যদি একটু পিছিয়ে দেওয়া হয় হাটা পরে যাবে সাগরে সোখ পাবেন না আপনি কথাগুলো বুঝতে হলে আপনাকে অ্যাস্ট্রোনমি জানতে পাবে কিছুটা হলো কিছুটা হলো আপনাকে পড়াশোনা করতে হবে আল্লাহ বলছেন তারাগুলোর অবস্থানের কসম করছি আমি আল্লাহ আর তোমরা যদি জানতে যে বসমটা কত বিশাল অর্থাৎ মানের বসন তারাগুলোর অবস্থান কাছে এখানে আয়াতের কেন করা হচ্ছে একটা বিষয় আছে আপনি যদি তারাগুলোর অবস্থান পারেন আপনি পথ খুঁজে পাবেন মনে করেন পৃথিবীতে কোনো ঘড়ি নাই সবশেষ আপনি সমুদ্রে চলাফলা করছেন কোন দিক পূর্ব কোন দিক পশ্চিম কোনটা উত্তর কোনটা দক্ষিণ আপনি বুঝতে পারবেন অনলি তারা দেখে এখন শুধু নাই আর এখানে তারা দেখে পর্যন্ত একটু রিল্যাক্সে যদি রাতের বেলা তারা দেখতে পারেন আপনি দেখবেন আপনি খালি চোখে বুঝতে পারবেন তারাগুলোর মধ্যে একটা গাণিতিক সূত্র আছে যদি আপনি জ্যামিতি বুঝে বুঝতে থাকেন এক একটা থেকে একটা ডিস্টেন্স তার থেকে আরেকটা ডিস্টেন্স দেখবেন সমান কারোর সাথে আকৃতি কারোর সাথে চতুর্থ আকৃতি কারোর সাথে বজাকৃতিক তারাগুলো আছে এত সূত্র হবে আল্লাহ এমনি এমনি সৃষ্টি করে নাই আল্লাহ ভাই বলছেন তারাগুলো গুলো মানে এগুলো শয়তানকে প্রতিহত করে দেয় শয়তান যদি উপরে উঠে খবর নেওয়ার জন্য আল্লাহ এরকম কামিল নিক্ষেপ করেন তাদের কিছু আল্লাহ আল্লাহ বলছেন তারাগুলো অবস্থান স্থিতি তোমাদেরকে পথ দেখাবে ঠিক যেমন খোঁড়ার রায়ের তোমাদেরকে পথ দেখায় এখানে একটা বিষয় বোঝার চেষ্টা করুন আপনি যদি তারা কোনো অবস্থান মেলাতে পারেন তাহলে যেমন আপনি পথ খুঁজে পাবেন ঠিক তেমনি আপনি যদি কোরআনের এক আয়াতকে আর এক আয়াতের সাথে মেলাতে পারেন তাহলে এক খুঁজে পাবেন আমি কি বলতে এক তারা আরেক তারার অবস্থা মিলিয়ে যদি আপনি পথ খুঁজতে পারেন ঠিক একইভাবে কোরআনের একটা আয়াতকে আর একটা আয়াতের সাথে মেলালে আপনি একটা হেদায়তের পথ খুঁজে পাবেন এ কারণে তারাগুলোর সাথে কোরআন আয়াতকে তুলনা করা হচ্ছে আল্লাহ পাক বলছেন এই বিশাল কসম করে আমি বলছি কি আচ্ছা একটা কথা আল্লাহ পাক কেন কসম করেন

এখানে আল্লাহ আপনাকে বলছেন আমি আকাশের তার অবস্থান স্থানে পছন্দ পছন্দ করে বলছি বিশাল বিষয়ে পছন্দ করে আল্লাহকে একটা বড় কথাই বোধ চাম একটা বড় বিষয়ে এর পছন্দ করে নিশ্চয় একটা বড় কথা আসবে ঠিক আছে তাই না আমি যখন বলি আল্লাহর রসম করে বলছি এটা আল্লাহর বসল করে বলছি ওইটা তাহলে আল্লাহর বসন করলে আপনাকে তো একটা বড় কথাই কথা হবে নাকি সামান্য একটা বিষয় আপনি আল্লাহ কিছু বলবেন না করবেন একটা বিষয় মনে রাখে মানে খেলাত হয়ে আমি সফত খেফাও কেউ যদি আল্লাহ আলামীম সাহারা রুম হই নামে পছন্দ করে সেটা কিন্তু ফিরে করলাম কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে ব্যক্তি কুফুরি করলো যদি জীবনে কসম করতেই হয় আল্লাহ পাকের নামে করে আর যদি আল্লাহ নামে কসম করেন তাহলে সত্য কথা বলতে হবে আল্লাহর নামে কসম করে যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে কাজ ছাড়া দেওয়া ঠিক আছে আল্লাহ পাকে এখানে বড় কসম করে বলছেন যে নিঃসন্দেহে এই যে কোরআন এটা অভিমান্বিত সেই কিতাব এটা ওই যে সুরক্ষিত একটা কিতাব সেখানে লিখিত আছে কোন কিতাব এটা লাউে মাহফুজ নাম শুনেছেন কি আল কোরআন লাউে মাহফুজে

আজকে বিশ্বে যত মানুষ রিজিক পাচ্ছে বেশিরভাগ কোরআন অস্বীকার করে রিজিক পাচ্ছে না কোরআন এবং তার সাথে বিরোধিতা করে মানুষ রিজিক কামাই করছে বলছে মানুষ সুদের মধ্যে পাশা নিয়ে আছে মানুষ খুশের মধ্যে রিজিক নিচ্ছে কোরআন পাশা আছে মানুষ দুর্নীতি করে রিজিক নিচ্ছে কোরআন পাশা আছে কোনো কোনো ক্ষেত্রে ইসলামের বিরোধিতা করাটাকেই রিজিক বাড়িয়ে নিয়েছে মানুষ হয় কত মানুষ বই লিখছে ইসলামের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে

করতে থাকো যখন তোমাদের প্রাণ কণ্ঠাগত হবে তখন তোমরা সারি সারি করে তাকিয়ে থাকবে কিছুই করতে পারবে না ওই সময় আমি আল্লাহ ওই ব্যক্তির কাছে থাকি তোমাদের চাইতে আর তোমরা যদি আমার কর্তৃত্বের বাইরেই থাকো তাহলে ওর জানটাকে ফিরাই নিয়ে আসলে কথা বলে বুঝতে পারছেন আমি আসলে কোরআন অনুবাদ করতে পারছি না এবং ব্যাখ্যা করতে পারছি আমার অপরব আমি এখন এই বয়সে ফিল করি যে আমি আসলে ইসলামের মনে হয় পাঁচ থেকে দশ পার্সেন্ট জ্ঞান অর্জন করতে পারি আমার কাছে আমি যত বেশি জ্ঞান অর্জনের সামনে ডুব দিয়েছি ভাগিছি আমার কাছে এটাই বলা হচ্ছে যে আমি এখন পর্যন্ত দশ পার্সেন্ট জ্ঞান অর্জন করতে পারি নাই এখন ডুবি দিতে পারি না এই মণিমুখ্যা আহরণ করে কীভাবে আপনার সামনে উপস্থাপন করবো এটা আমার জানো আমি আমার চেষ্টা করছি আর কোরআন এত উচ্চ একটা কিতাব যেটার ব্যাখ্যা করার আমাদের পক্ষে শুনে পসিবল না কোরআন ব্যাখ্যা করা বা এর আয়াতের যে মর্ম সেটা আপনাকে বুঝিয়ে দেয়া আসলে আমার পক্ষে পসেবল না আমি মনে করি এটা কারো পক্ষেই পশে আমি মনে করি না এটা কারো পক্ষেই পসে বলো

করতে একদিন তোমাদের মৃত্যু আসবে যেদিন আসবে সেদিন কনস নারীর কাছে চলে আসবে তোমাদের ওই দিন আশপাশে বহু মানুষ থাকলেও কিন্তু বেকার করতে হবে না সবাই করে তাকিয়ে থাকবে তোমার নিয়ন্ত্রণ আমার হাতে থাকবে এবং যদি ক্ষমতা থাকে আর তোমরা যদি আমার কর্তৃত্বের বাইরে থেকে থাকো তাহলে ওই আত্মাটাকে ফেরত দিয়ে লিখিও সেই রুখ দিলে তোমাদের পাবো অথবা আমাদের উচিত হবে কি আল কোরআন সামনে কি করা আত্মসমর্পণ করত হওয়া নত হওয়া মানে কি সেটা আমি ছয়টা সেন্টেন্সে বলছি আলু আল এর সামনে আত্মসমর্পণ করা বা হওয়ার মানেটা কি এটা আমি আপনাকে ছয়টা সেন্টেন্সে দেখাচ্ছি এক নম্বর আমরা যারা বেঁচে আছি কোম্পতাল মহানবানি আমাদের প্রত্যেকে উচিত হবে আল কোরআন আগে বিশুদ্ধ করে তেল আমার প্রদেশে এটা আমাদের প্রথম কাজ আল্লাহ ইনশাল্লাহ না করবো এটা হচ্ছে ইসলামের পড়াশোনার একদম বেসিক প্রাইমারি স্টেজ কোরআন তেলাওয়াত করা শেখাটা হচ্ছে দিনের পড়াশোনার একদম বেসিক স্টেজ এরপর আসে কোরআনের অনুবাদ শেখার ব্যাপার কোরআনের আরবি ব্যাকরণ শেখার ব্যাপার নাহু সব শেখার ব্যাপার বালাগাত শিখতে হয় তারপর হাদিস আছে তারপর আপনার যে আকীদা আছে ফিকহের বইগুলো আছে উসূলের বইগুলো আছে তারপর আস্তে আস্তে বড় বড় কিতাবগুলো আপনাকে পড়তে হয় এই যে সিলেবাসটা আপনার সামনে আছে এই সিলেবাসটা কভার করার প্রথম স্টেজটা কি আগে আপনাকে আলোচনা বিশুদ্ধ করে

এর অর্থ এর গ্রামার যদি বুঝতে পারেন ইনশাল্লাহ পার্সেন্ট করবেন এখন যদি শব্দগুলোকে আপনি যদি এখন অক্ষর দিয়ে গুণ করেন আটাত্তর হাজার শব্দকে যদি আপনি এখন অক্ষর দিয়ে গুন করেন দেখবেন এখানে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ অক্ষর আস কতগুলো কথা থেকে ছয় লক্ষ এখন আপনাকে বললাম যে একটা হরসির হাত বললে দশ হবে তাহলে আপনি চিন্তা করেন যে ছয় লক্ষ অক্ষর যদি একবার খতম দিতে পারেন তাহলে আপনার পদগুলো নিয়ে চিন্তা করেছেন অতএব আমাদের প্রথম দায়িত্ব হবে আলফার কেন্দ্রিক অবশ্যই সবাইকে বিশুদ্ধ করে শিখতে হবে এর পরের দায়িত্ব হচ্ছে কোরআনের কিছু অংশকে মুখস্থ করতে হবে কিছু অংশ বলতে যদি পারেন পুরো কোরআনেই মুখস্থ করবেন যদি না পারেন কম্পকে বস করা না পারলে কম্পকে একবারও পারবেন একবারও যদি না পারেন ইম্পর্টেন্ট সুরা এবং আয়াতগুলোকে কমপক্ষে হিসাব চেষ্টা করেন যেমন সুরা বাকার প্রথম পাঁচ আয়াত সুরা বাঁকর পঞ্চান্ন নম্বর আয়াত আয়তুল সিম সুরা বাকার শেষের তিন আয়াত সুরা আলী ইমরানের শেষের দশ আয়াত সুরা মুল্ক সুরা প্রথম দশ শেষ দশ সুরা প্রথম দশ সুরা জিনা হাসের তীর্থ সুরা ক্যাফের তারপরে শেষের আয়াতগুলো ইত্যাদি এ ধরনের কিছু ইম্পর্টেন্ট আয়াতগুলো তো কমপক্ষে মুখস্থ করা যাবে না আমরা সারা জীবনে কি কম পড়াশোনা করছি তিরিশ বছর পড়াশোনা করছে তিরিশ বছর পড়াশোনা করে যদি আমি শিখতে না পারি তাহলে এই পড়াশোনার পড়াশোনা করে যদি আমরা তিরিশটা হ্যারিস না শিখি তাহলে আমরা ব্যর্থ হই আমাদেরকে ব্যর্থ বলতে হবে আমরা যদি একদিনই পড়াশোনা করি তোমার বেসিক বিষয়গুলো না শিখে আমরা ব্যর্থই হই ব্যর্থ না অবশ্যই ব্যর্থ আল্লাহ আমাকে শেখার কফি ব্যর্থ না এরপরে সামনে যাই হিপস করলে কি হবে

আল্লাহ তাদের সুপারিশ কবুল করি ইনশাল্লাহ ওই ব্যক্তিদেরকে তৈরি দিচ্ছেন আল্লাহকে আচ্ছা আমরা করি না আমরাও হাফেজ হতে পারি আমরা যদি নাও পারি আমাদের সন্তানদেরকে যেন হাফেজ বানাতে পারি বারবার একটা কথা বলি প্রত্যেকটা মাসি লেগেই আলফোরআ ঘরে ঘরে জ্বলবে না যতক্ষণ পর্যন্ত ঘরে ঘরে কোরআন বলা মানুষ তৈরি হবে না প্রত্যেকটা ঘরে আমাদের অন্তত একটা করে কোরআন বলা মানুষ লাগবে থাকবে না একটা করে ঘর বলা মানুষ লাগবে কমসে কম আল্লাহবাকে আমাদের সন্তানদেরকে কোরআন বলা মানুষ হিসেবে মানুষ সরকার অফিকার দেবে আমি বলছি না আপনার ডক্টর ইঞ্জিনিয়ার হবে না জেনারেল পড়াশোনা ছেড়ে দিবেন এগুলো বলছেন এই পড়াশোনা ছেড়ে দিলে আপনি কোরআনসুল্লাহকে হাতে নিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবেন এই পড়াশোনা দরকার আছে কিন্তু আপনার ভিত্তিটা হতে হবে কোরআন সুল্লাহ কেন্দ্রে ভালো যাবেন ইনশাল্লাহ আল্লাহ তুফি ডাকেন তিন নম্বর হচ্ছে কোরআনের আদেশগুলো আমাদের মেনে চলার চেষ্টা করতে হবে চার নম্বর কোরআনের যে বিষয়গুলো আছে এগুলো বর্জন করতে হবে পাঁচ নম্বর কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে হবে যতজন আপনার দাওয়াতে ভালো মতো জেনে আসবে সবার নিজেই ইনশাল্লাহ আপনি পাবেন ইনশাল্লাহ এবং ছয় নম্বর কোরআনের কিছু বিধান আছে বিধান এগুলোকে পাশ কাটিয়ে যাওয়া যাবে না এগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে বা তোফিনার